যশোর সদর তেরো নাম্বার কচুয়া ইউনিয়নের পাঁচ নাম্বার ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। জাহিদ হাসানের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। যশোর সদর তেরো নাম্বার কচুয়া ইউনিয়নের পাঁচ নাম্বার ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এদিনের অনুষ্ঠানে মোহাম্মদ হাফিজুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন যশোর সদর উপজেলা বিএনপি সাবেক সহসভাপতি অধ্যাপক আবদার খান। প্রধান আলোচক ছিলেন কচুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মশিয়ার রহমান। বিশেষ অতিথি ছিলেন কচুয়ান ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইকরামুল ইসলাম। বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন ইরান, মোহাম্মদ মশিয়ার রহমান যুগ্ম সম্পাদক, ভারপ্রাপ্ত সভাপতি ইউনিয়ন যুবদলের মোহাম্মদ এম এ আসাদ, মোহাম্মদ রফিক মুন্সি, খন্দকার রফিকুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি পারভেজ হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ রনি ইসলাম। উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল হালিম, মোহাম্মদ আশিক রহমান সভাপতি কচুয়া ইউনিয়ন ছাত্রদল, মাস্টার শরীফুল ইসলাম, সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পলাশ খান, ডাক্তার মহাসিন আলী। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ তোফাজ্জল। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক।